এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহর ওপরও হামলা হয়। তার অভিযোগ, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানার অনুসারীরা এ হামলা করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নির্বাচন কমিশন অফিসে মারামারি, ধাক্কাধাক্কি, এনসিপি বিএনপি কি ঘটেছিল আমরা শুনে আসব তাদের উভয় পক্ষের মন্তব্য। রুমিন ফারহানা কি বলতেছেন? রুমিন ফারহানা বলতেছেন আমাকে ধাক্কা দিয়েছে, এনসিপির নেতা বলতেছেন আমাকে ধাক্কা দিয়েছে। এছাড়াও বাংলাদেশের পরিচিত মুখ এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি কি বলতেছেন আমরা অবশ্যই শুনব। এজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে এই ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা অবশ্যই সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন। তো কথা নয়, আমরা চলে যাব এনসিপির বক্তব্য শুনব, বিএনপি রুমিন ফারহানার বক্তব্য শুনব এবং হাসনাত আবদুল্লাহ কি বলেছেন তার মুখ থেকে বক্তব্য শুনবো, আসলে কি ঘটেছিল নির্বাচন কমিশন অফিসে। কথা নয়, আমরা চলে যাই সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য।
সীমানা নির্ধারণের শুনানিতে ইসিতে আজ হট্টগোল, ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনাও ঘটেছে। এনসিপির অভিযোগ, তাদের এক নেতাকে মারধর করেছে বিএনপি নেতা রুমিন ফারহানার কর্মী সমর্থকরা। কিন্তু রুমিন ফারহানা জানিয়েছেন, হট্টগোল হয়েছে বিএনপির দুপক্ষের মধ্যেই। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, যাদের জন্য 15 বছর লড়াই করেছেন তারাই এখন তাকে ধাক্কা দেয়। ভোটের সময় কি হবে এ নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
নির্বাচন ভবনের অডিটোরিয়ামে দুপুর 12টায় শুরু হয় সংসদীয় সীমানা নির্ধারণের শুনানি। ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের শুনানি চলাকালে সিইসি সহ কমিশনের সামনেই শুরু হয় তর্ক, পরে তা গড়ায় হাতাহাতিতে। হাতাহাতির এক পর্যায়ে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহর ওপরও হামলা হয়। তার অভিযোগ, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানার অনুসারীরা এ হামলা করেছে।
আমার সময় আসে, আমি শুনানিতে দাঁড়াই। তো দাঁড়ানোর পরে আমাকে রুমিন ফারহানা তেরে গিয়ে আমাকে প্রথমে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়, আমাকে কথা বলতে দেয় নাই, এবং তার যে গুন্ডা পান্ডা ছিল তারা হচ্ছে আমাকে পায়ের নিচে ফেলে আমাকে পিষ্ট করে, মানে আমাকে নির্মমভাবে আমাকে তারা মারধর করে, তারা টার্গেট করে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদেরকে এখানে মারধর করে। তারা চেয়েছে যে আমরা যাতে এখানে আমাদের যুক্তিতর্ক উপস্থাপন না।
পরে সাংবাদিকদের বিএনপি নেতা রুমিন ফারহানা জানান, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের খসড়ার সাথে একমত পোষণ করে তার দল, আর এ কারণে তাকে ধাক্কা দেয় বিএনপিরই আরেকটি পক্ষ।
2008-এর আগের যে সীমানা, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইচ্ছা ছিল সেখানে যাওয়া হোক। গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি, যে গাম্ভীর্য এবং যে সম্মান, সেইটার সঙ্গে এটা যায় না।
বিএনপির ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী খালেদ হোসেন মাহবুব শ্যামল এনসিপি নেতার উপর হামলাকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
এনসিপির সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা তর্কাতর্কি হয়েছে, ঠিক আছে, যেটা আসলে দুঃখজনক। এটা আসলে আমরা খুবই অনাকাঙ্ক্ষিত। এটা মানে যেটা আসলে আমরা বলতে পারবো না যে যেটা দুঃখজনক, এই লেভেলে এসে এই ধরনের ঘটনাটা খুবই দুঃখজনক।
বিকেলে এনসিপি নেতা আতাউল্লাহর উপর হামলার প্রতিবাদ জানাতে ইসিতে যান এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন।
এখানের কমিশনার যারা রয়েছে তারা পিক অ্যান্ড চুজ ভিত্তিতে নিয়োজিত হয়েছে, নিয়োগপ্রাপ্ত হয়েছে। আমরা তাদের বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সব সময় প্রশ্নবিদ্ধ করেছি। আমরা আজকে যে ন্যাক্কারজনক যে ঘটনাটির পুরো বাংলাদেশ যেটি সাক্ষী হয়েছে, এটি মূলত হচ্ছে আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এবং আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে, কি ভূমিকা পালন করবে, সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে।
ইসির প্রকাশিত সীমানার খসড়ায় ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের আশুগঞ্জ ও সরাইল উপজেলার সাথে বিজয়নগর উপজেলার বুধন্তি, চান্দুয়া ও হরষপুর ইউনিয়ন তিনটি ২০২৪ সাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের অন্তর্ভুক্ত ছিল। প্রথম দিনে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চাঁদপুর, ফেনী ও লক্ষ্মীপুর অঞ্চলের আবেদন নিষ্পত্তি করা হয়েছে। তানভীর।